সর্বপ্রথম হচ্ছে যে দু হাজার ছাব্বিশের পরবর্তী ক্লিক ডে কবে হবে, আমরা ডেটগুলো একটু অ্যানালাইসিস করি। এখানে দু হাজার পঁচিশে আমাদের তিনটা ক্লিক ডে ছিল, একটা ছিল ফেব্রুয়ারি সাত দু হাজার পঁচিশ, একটা ছিল ফেব্রুয়ারি বারো, একটা ছিল অক্টোবর এক। এখানে ফেব্রুয়ারি সাত যে ক্লিক ডেটা ছিল সেটা বেসিকলি ছিল হচ্ছে নন সিজনাল এমপ্লয়মেন্টের জন্য, আর বারো তারিখ যেটা ছিল সেটা হচ্ছে সিজনাল ওয়ার্কারের জন্য। আর অক্টোবরের এক তারিখ যেটা নিয়েছে সেখানে থার্টি পার্সেন্ট ছিল সিজনাল, আর বাকিগুলো ছিল ট্যুরিজম এবং হসপিটালিটি সেক্টর। এখন হসপিটালিটি সেক্টর বলতে বোঝায় যারা কেয়ার গিভারে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, যারা ওয়েটার, ওয়েট্রেস অথবা হাউসকিপিংয়ে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদেরকে বলছি। তো মোটামুটি দেখা যাচ্ছে যে বছরের শুরুতে এবং বছরের শেষের দিকে ক্লিক ডেগুলো দেওয়া হয়, অর্থাৎ পরবর্তীতে দু হাজার ছাব্বিশ সালের ক্লিক ডেগুলো আমরা ফেব্রুয়ারি এবং অক্টোবর এই দিকেই পাবো। তো এখন প্রশ্ন চলে আসে যে দু হাজার ছাব্বিশ সালে কি পরিমাণ ভ্যাকেন্সিস থাকবে। চার লাখ সাতানব্বই হাজার পাঁচশো পঞ্চাশের উপরে ভ্যাকেন্সিস থাকবে পরবর্তী তিন বছরে। এর মানে হচ্ছে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, দু হাজার আঠাশ সাল পর্যন্ত মোটামুটি পাঁচ লাখের মতো তাদের সিজনাল ওয়ার্কার প্রয়োজন হবে। অনেকে পোস্ট করে যে italy তে চার লাখ কর্মী সংকট, ঠিক আছে চার লাখ, বাট সেটা শুধুমাত্র ছাব্বিশেই নিবে না, আগামী তিন বছর বসে নিবে। আর নন সিজনালের ক্ষেত্রে মোটামুটি ধারণা করা যাচ্ছে প্রায় তারা ছিয়াত্তর হাজার পর্যন্ত ফরেন ওয়ার্কার নিয়োগ করবে নন সিজনাল ক্যাটাগরিতে। এখন এই বিষয়ে যদি আপনারা আরও বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে প্রত্যেকটা আর্টিকেলে এই বিষয়ে ধারণা দেওয়া আছে যে কোন বছর কি পরিমাণ নিয়োগ হয়েছে, কি পরিমাণ নিয়োগ হতে পারে। এই ক্ষেত্রে নন সিজনালের আন্ডারে হোম ওয়ার্কার অথবা হোম সাপোর্ট ওয়ার্কার অথবা ফ্যামিলি অ্যাসিস্ট্যান্ট হিসেবেও কিন্তু একটা পোস্ট রয়েছে। সেখানে প্রায় দু হাজার ছাব্বিশ সালে তেরো হাজারের মতো তারা লোক নিবে, দু হাজার সাতাশ সালে চোদ্দো হাজার নিবে, দু হাজার আঠাশ সালে চোদ্দো হাজার দুইশো নিবে। এই ধরনের আরও স্পেসিফিক কিছু কোয়ালিফিকেশন তারা উল্লেখ করে দিয়েছে। এই ধরনের কোয়ালিফিকেশন থেকে আপনারা যদি অ্যাপ্লাই করতে চান তাহলে এই ওয়েবসাইটটা যদি ভালো করে ঘাটাঘাটি করেন তাহলে আপনারা অনেক ইনফরমেশন পেয়ে যাবেন। এরপরে আমাদের জানতে হবে যে নন সিজনাল এমপ্লয়মেন্টের আন্ডারে আমরা কোন কোন প্রফেশনে অ্যাপ্লাই করতে পারবো। সেক্ষেত্রে এখানে কিন্তু একটা লিস্ট দেওয়া আছে, যেমন কনস্ট্রাকশন আছে, ট্যুরিজম হসপিটালিটি আছে, মেকানিক্স আছে, ফুড ইন্ডাস্ট্রি আছে, টেলিকমিউনিকেশন আছে, শিপ বিল্ডিং আছে এবং fishing, hair dressing, electricians, plumbing, family, social care, এই ধরনের কিন্তু অনেকগুলো পোস্ট রয়েছে নন সিজনালের আন্ডারে। আর সিজনালের ক্ষেত্রে রয়েছে হচ্ছে এগ্রিকালচার এবং হচ্ছে ট্যুরিজম এবং হসপিটালিটি। এ পর্যায়ে আমরা চলে আসি যে how we can apply without agency. দেখা যায় যে আমরা ইতালি কাজের জন্য সবসময় কোনো না কোনো এজেন্সি শরণাপন্ন হই, বাট আমরা এজেন্সি ছাড়া নিজেরা কিভাবে প্রসেসগুলো করতে পারি সেই বিষয়ে আজকে আমি আপনাদেরকে পুরো প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। প্রথমত হচ্ছে এজেন্সি কি করে সেই বিষয়টা আমরা আগে বুঝে নিই এবং তাহলে কিন্তু আমরা নিজেরাও প্রসেসটা করতে পারবো। প্রথমে এজেন্সি যেটা করে, italy র কোনো না কোনো লয়ার এই ধরনের কোনো এমপ্লয়মেন্ট ফার্মের সাথে তারা যোগাযোগ করে, কোনো না কোনো কোম্পানি থেকে টাকার বিনিময়ে একটা আপনার জন্য জব অফার ম্যানেজ করে। এই কাজটা সম্পূর্ণ লয়ার করে। দেওয়ার পরে আপনি এগুলো নিয়ে যদি ভিসা পান, তখন আপনি যখন italy তে যাবেন এই কোম্পানি কিন্তু কখনোই আপনাকে আর কোনো জব দিবে না। আপনি যা আপনি নিজের মতো করে থাকবেন, খাবেন, যা ইচ্ছা আপনি করবেন, সেটা এজেন্সিরও দেখার বিষয় না, এই উকিলেরও দেখার বিষয় না, কোম্পানিরও দেখার বিষয় না। বাট আমরা যখন নিজেরা প্রসেস করব তখন কিন্তু এই সিস্টেমটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে। সেলফ অ্যাপ্লিকেশনের সময় সরাসরি অ্যাপ্লিকেশন হবে কোম্পানিতে, কোম্পানি আপনার জন্য একজন লয়ার খুঁজে আপনাকে দিবে এবং সে আপনার জন্য সমস্ত কিছু রেডি করে আপনার কাছে ডকুমেন্টসগুলো পাঠাবে এবং আপনি যখন italy তে গিয়ে নামবেন তখন এই কোম্পানিতে গিয়ে আপনি জয়েন করতে পারবেন। অর্থাৎ আপনার অনিশ্চয়তার ভিতরে থাকতে হবে না। আর খরচের ব্যাপার হচ্ছে, যখন আপনি উল্টা প্রসেস করতেছেন তখন এখানে আপনার অনেকগুলো টাকা কন্ট্যাক্ট করতে হচ্ছে এবং এই এজেন্সি সেটার উপর থেকে একটা বড় একটা অ্যামাউন্ট আপনার থেকে প্রফিট করতেছে। যখন আপনি নিজে প্রসেসটা করতে পারবেন, এই কোম্পানি কিন্তু আপনার থেকে কোনো প্রকার টাকা চার্জ করবে না। আর এখানে উকিল থেকে শুরু করে প্রপার আপনার ডকুমেন্টেশনের যে খরচ সেটা কোম্পানি বেয়ার করবে আপনার জন্য। সো আপনার লিটারেলি কোনো প্রকার কোনো পেমেন্ট কাউকেই দিতে হচ্ছে না। তো আমরা বুঝতেই পারতেছি যে italy র ভিসা সাইকেলটাকে যদি আমরা এভাবে চিন্তা করি, প্রথমে আমরা একটা কোম্পানি খুঁজবো, তারপর সেখানে জব অ্যাপ্লিকেশন করব, তারপর সেখান থেকে জব অফার নিয়ে পরবর্তী প্রসেসগুলো করব। তাহলে হচ্ছে আমাদেরকে এজেন্সি বাদ দিয়ে নিজেরা অ্যাপ্লাই করতে হবে এবং নিজেরা অ্যাপ্লাই করার জন্য আমাদের কী কী ডকুমেন্টস লাগবে সেগুলো আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে আমি আপনাদেরকে এই ওয়েবসাইটটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনাদের সবার স্বপ্নের সোনার হরিণের এই ওয়েবসাইট। এখান থেকে আপনাদের সমস্ত প্রকার ক্লিকদের ভিসা অ্যাপ্লিকেশনগুলো করা হয়। এখানে যেমন প্রথম আছে request for authorization for work or family, এরপরে আছে হচ্ছে ইটালিয়ান সিটিজেনশিপ অ্যাপ্লিকেশন, এরপরে আরও অনেক অনেক বিষয়গুলো রয়েছে। যে ধরনের সার্ভিস আপনারা নিয়ে থাকেন, অ্যাসাইলাম থেকে শুরু করে সিটিজেনশিপ থেকে শুরু করে আপনার nulla osta থেকে শুরু করে সব কিছু কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমেই আপনাদের কাছে আসে। তো মোটামুটি পুরো বিষয়টা তো আমরা বুঝতে পারলাম। এখন বাকি থাকে হচ্ছে how to find company, আমরা প্রপার কোম্পানিগুলো কীভাবে খুঁজে বের করব। ওয়েল, এক্ষেত্রে আমি আপনাদের সুবিধার জন্য কিছু কোম্পানি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এগ্রিকালচার ক্ষেত্রে যারা সিজনালি অ্যাপ্লাই করবেন তাদের জন্য কিছু কোম্পানির ওয়েবসাইট আমি এখানে শেয়ার করতেছি। এগুলো ভেরিফাইড কোম্পানি, এখানে নিয়োগ বর্তমানে চলছে। এরপরে কনস্ট্রাকশনের জন্য আমি কিছু কোম্পানি আপনাদেরকে দেখাচ্ছি। সমস্যা যেটা হয় আর কি, যখন আমি কোনো কোম্পানি লিস্ট দেই, এই কোম্পানির লিস্টগুলো দিয়ে আবার বিভিন্ন ইউটিউব চ্যানেলে তারা এগুলো কপি করে আবার আপনাদের সাথে শেয়ার করে। তো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে আপনারা কার ভিডিও দেখতেছেন, কোন চ্যানেল থেকে দেখতেছেন, চ্যানেলটা ভেরিফাইড কিনা। এগুলো না দেখে অ্যাপ্লিকেশন করলে কিন্তু আপনারা সমস্যার সম্মুখীন হতে পারেন। তো আমি আপনাদেরকে তিনটা ফার্মিং কোম্পানি দেখাচ্ছি। যে এখানে আছে এটা অলিভ ট্রি, এখানে লেখা আছে ভিউ স্পন্সরশিপ। এরপরে আরেকটা কোম্পানি দেখাচ্ছি, এটা কিন্তু প্রোডাক্ট তারা উৎপাদন করে, তাদের নিজস্ব ফার্ম আছে, সেখান থেকে তারা নিয়ে তারা নিজের প্রোডাক্ট উৎপাদন করে। এরপরে আরেকটা কোম্পানি আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটু ফলের বাগান বা এই টাইপের একটা কোম্পানি। এইরকম তিনটা কোম্পানি এক্সাম্পল আমি আপনাদেরকে দেখালাম। বেশি দেখাতে পারতেছি না কারণ এগুলো কপি হয়, দেখা যায় একই কোম্পানিতে বেশি বেশি ভিডিও তৈরি করা হয়, তারপরে একই কোম্পানিতে অনেক অ্যাপ্লিকেশন করার কারণে এই কোম্পানিগুলো আর রেসপন্স করে না। তাই আমি বেশি বেশি কোম্পানি দেখাচ্ছি না, জাস্ট কোম্পানি খোঁজার সিস্টেমটা আপনাদেরকে দেখাচ্ছি। তো এই হচ্ছে আরেকটা কনস্ট্রাকশন কোম্পানি। এই কনস্ট্রাকশন কোম্পানিতে বাংলাদেশি প্রচুর ওয়ার্কার কাজ করে এবং বর্তমানে আপনারা চাইলে এখানে অ্যাপ্লাই করতে পারেন। এরকম আরও কিছু কোম্পানির এক্সাম্পলস আমি এখানে রেখেছি, তবে বেশি রাখতে পারতেছি না, আমি আবারও বলতেছি, কারণ এগুলো কপি হয়, তাই এটা সবার জন্যই সমস্যা তৈরি হতে পারে। এরপরে চলে আসি জব অ্যাপ্লিকেশনের জন্য আমাদের কি করতে হবে। প্রথমত একটা বিষয় মাথায় রাখবেন যে আপনি যদি বর্তমানে কোনো প্রবাসে কোনো কান্ট্রিতে, যেমন হচ্ছে কাতার, সৌদি, দুবাই, মালয়েশিয়া, এইসব জায়গায় থাকেন, আপনার যদি ভ্যালিড ভিসা থাকে আপনি কিন্তু সেখান থেকেই অ্যাপ্লাই করতে পারবেন, আর আপনার জন্য ভিসা পসিবিলিটি বেশি থাকবে। এই ভাই কাতার থেকে অ্যাপ্লাই করতেছে, তার জন্য আমি অ্যাপ্লিকেশন করতেছি, কিচেন হেল্পার হিসেবে সে কাজ করতেছে সেখানে, এবং তার কিন্তু প্রিভিয়াসও ভালো একটা এক্সপিরিয়েন্স রয়েছে। সো হসপিটালিটি সেক্টরে যে অ্যাপ্লিকেশনটা হয় আর কি, সেখানে সে অ্যাপ্লাই করতে পারবে। তার জন্য সিভি তৈরি করা হয়েছে এবং তার জন্য একটা কভার লেটারও তৈরি করা হয়েছে এবং তার জন্য আমি একটা কভার লেটারও তৈরি করেছি। তো সিভি আর কভার লেটারটা দিয়ে যখন আমরা অ্যাপ্লাই করবো, আমাদেরকে একটা proper hospitality sector related company খুঁজে বের করতে হবে। তবে এখানে সিভির ক্ষেত্রে অবশ্যই ব্যাপারটা, অবশ্যই আপনার সিভিটা ইউরোপাস ফর্ম্যাটের সিভি হইতে হবে এবং আপনার ইউরোপাস ফর্ম্যাটের সিভির সব থেকে বড় গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে এখানে সর্বপ্রথম থাকবে হচ্ছে ওয়ার্ক এক্সপিরিয়েন্স, তারপরে থাকবে হচ্ছে আপনার এডুকেশনাল এক্সপিরিয়েন্স, তারপরে পার্সোনাল কোয়ালিফিকেশন স্কিল যেগুলো আছে এগুলো দিয়ে আপনি শেষ করবেন। যেমন আমি যদি তার জন্য হসপিটালিটি সেক্টরে অ্যাপ্লাই করি, এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট। এই রেস্টুরেন্টের ওয়েবসাইটটা দেখেন, এখানে ডট IT আছে। কন্ট্যাক্টসে আসলে আপনারা দেখেন এখানে রিজার্ভেশনের জন্য একটা মেইল দেওয়া আছে, হেড অফিসের একটা মেইল দেওয়া আছে, জব ইনকোয়ারির জন্য এখানে ক্লিকের অপশন আছে, প্রেস, ইভেন্ট এগুলোর জন্য এখানে আলাদা আলাদা মেইল দেওয়া আছে। সো আপনি যদি জব ইনকোয়ারি করতে চান, এখানে সরাসরি ক্লিক করলে আপনারা এখান থেকে আপনার বর্তমানে কি কি পজিশন আছে সেটা আপনারা পেয়ে যাবেন। ওপেন পজিশনে গেলে, সাবমিট your অ্যাপ্লিকেশনে গেলে আপনি আপনার সিভিটা সাবমিট করে রাখতে পারবেন, পরবর্তীতে তাদের প্রয়োজন হলে তারা আপনার সাথে যোগাযোগ করবে। তাই ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যাবে আমরা যখন অ্যাপ্লাই করবো, যদি আমরা আমাদের ডিরেক্ট প্রফেশন না পাই, আমরা কিন্তু সাবমিট অ্যাপ্লিকেশনে গিয়ে সেখানে অ্যাপ্লিকেশন করে রাখতে পারবো। এখানে তিনটা পজিশন বর্তমানে আছে, তার ভিতরে ফ্রন্ট ডেস্ক আছে, তারপরে ইন্টার্নশিপ আছে, তারপরে পোর্টার আছে। ফ্রন্ট ডেস্কে যদি আপনি অ্যাপ্লাই করতে চান, তারা কি কি চাচ্ছে তারা এখানে দিয়ে দিবে। আর একটা জিনিস মাথায় রাখবেন যে সবসময় যে কোনো পোস্টই কিন্তু তাদের লোকাল পিপলদের উদ্দেশ্য করেই দেওয়া হয়। যখন তারা লোকাল পিপল দিয়ে এটাকে ফিল আপ করতে পারবে না, তখনই তারা ইন্টারন্যাশনাল লোক নিবে। তাই এখানে কখনই তারা বলবে না যে আমরা ফরেন ওয়ার্কার চাচ্ছি, তারা তাদের লোকাল পিপলকেই টার্গেট করবে। বাট এটা না পাওয়ার পরে তারা ফরেন ওয়ার্কারদেরকে নিতে চাইবে। তো যখন তারা তাদের গভর্নমেন্টকে দেখাবে যে আমি এখানে আমার জবের জন্য পোস্ট করেছি, আমি দুই মাসেও বা এক মাসেও কোনো লোক পাইনি, তিন মাসে কোনো লোক পাইনি, লোকাল পিপলরাও এই জবের জন্য ফিট হচ্ছে না, তখন গভর্নমেন্ট থেকে তারা ফরেন ওয়ার্কার নেওয়ার জন্য একটা পারমিশন পাবে। এটা আমি আপনাদেরকে একটা এক্সাম্পল দিলাম। সবসময় যে সব কোম্পানিতেই অ্যাভেলেবেল এ ধরনের পোস্ট থাকবে ব্যাপারটা এরকমও না। যদি এখানে আপনি না পান, সরাসরি সাবমিট অ্যাপ্লিকেশনে গিয়ে আপনি আপনার সিভি এবং কভার লেটার এখানে দিয়ে রাখবেন। এখানে লেখা আছে ন্যাশনালিটি ইইউ এক্সট্রা you, এখানে এক্সট্রা ইউতে ক্লিক করবেন। কোন পজিশনে আপনি চান, kitchen staff, front of house এবং অফিস, আপনি কোন জায়গায় কাজ করতে চান সেটা দিবেন। অ্যাপ্লাই ফর ওয়ার্ক পারমিট, এখানে ওয়ার্ক দিবেন। তারপর হচ্ছে আপনার সিভিটা এখানে আপলোড করে দিবেন, বাস শেষ। তো মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে এই কোম্পানিটা কিন্তু স্পন্সরশিপ প্রোভাইড করতেছে। সো এই স্পন্সরশিপ প্রোভাইড করা রিলেটেড কোম্পানি, এই ধরনের অনেক কোম্পানি italy তে আছে। আপনি এক জায়গায় অ্যাপ্লিকেশন করে বসে থাকলে তার হবে না, কন্টিনিউ অ্যাপ্লিকেশন করে যেতে হবে। যখন আপনি একটা, দুইটা, চারটা, পাঁচটা করে অ্যাপ্লিকেশন কন্টিনিউ করবেন, তখনই আপনার জন্য একটা ভালো রেজাল্ট আপনি আশা করতে পারেন। তো এখানে আমি আবারও চলে আসলাম italy visa সাইকেলে। এখানে আমরা ফাইন্ড এমপ্লয়ারটা দেখলাম, জব অ্যাপ্লিকেশনটাও দেখলাম। তবে জব অ্যাপ্লিকেশনের সিস্টেমটা কিন্তু সব কোম্পানিতে সেম হবে না, কিছু কিছু কোম্পানিতে অন্যরকম হতে পারে। এটা নিয়ে আমার আগেও একটা ভিডিও দেওয়া আছে, আপনারা অবশ্যই এই ভিডিওটা দেখবেন।
আর এমন না যে আমি একটা ভিডিওই আপনাদের জন্য দিচ্ছি, এরকম আগে যে ভিডিওগুলো দিয়েছি এটার সাথে কিন্তু এগুলো লিঙ্কড, কানেক্টেড। আপনারা যদি সবগুলো দেখেন তখনই আপনারা ভালো একটা আইডিয়া নিতে পারবেন। ধরেন আপনি কোম্পানিতে অ্যাপ্লিকেশন করলেন, কোম্পানি আপনাকে জব দিল, এরপর হচ্ছে মিনিস্ট্রি ভেরিফিকেশন। মিনিস্ট্রি ভেরিফিকেশনের জন্য হচ্ছে আমাদের এই ওয়েবসাইটে চলে আসতে হবে, যেটা আমি একটু আগে দেখালাম। আপনার কোম্পানি আপনার উকিলের মাধ্যমে সরাসরি এখানে অ্যাপ্লাই করবে। আপনার কোম্পানি আপনার উকিলের মাধ্যমে সরাসরি এখানে অ্যাপ্লাই করবে request for authorization for work or family, অর্থাৎ আপনাকে যে জব অফারটা দিয়েছে সেটার অথরাইজেশনের জন্য এখানে অ্যাপ্লাই করা হবে। এখানে অথরাইজেশন পাওয়ার পরে তারপরে হচ্ছে আপনার কাছে সরাসরি ডকুমেন্টসগুলো চলে আসবে। দেন হচ্ছে আপনি চলে আসবেন হচ্ছে ভিএফএস গ্লোবালের বাংলাদেশে italy-র ওয়েবসাইটে, যেখান থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো italy-তে আমরা কি পারপাস যাব, সেখানে হচ্ছে আমরা কাজের পারপাস যাব। এখানে ওয়ার্ক দিয়ে দিলাম। ওয়ার্ক দেওয়ার পরে আমাদের ভিসা ফি কত হবে, সেই ভিসা ফিটা আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন। ভিসা ফি বাংলাদেশি টাকায় তেরো হাজার নয়শো বিশ টাকা, ভিএফএস গ্লোবাল চার্জ হচ্ছে চার হাজার পাঁচশো ষাট টাকা, ব্যাংক ড্রাফট চার্জ হচ্ছে দুশো সত্তর টাকা। এটা হচ্ছে আপনার খরচ। এরপরে চলে আসে ডকুমেন্টস রিকোয়ার্ড, আপনার কী কী ডকুমেন্টস লাগবে। যদি আপনার ভিসা নব্বই দিনের থেকে বেশি হয় তাহলে long term visa, short term visa নব্বই দিনের থেকে কম, সেটা হচ্ছে এখানে আছে। লং টার্মের জন্য কী কী ডকুমেন্টস লাগবে, এক্ষেত্রে ডি টাইপ ভিসার জন্য যদি আমরা অ্যাপ্লাই করি, লেখা আছে check list for work visa type D. প্রথমত হচ্ছে আপনার একটা অ্যাপ্লিকেশন ফর্ম লাগবে, যেটা হচ্ছে এখানে আছে। তারপরে দুই কপি ছবি লাগবে, তারপরে ভ্যালিড পাসপোর্ট লাগলো। এরপরে হচ্ছে nulla osta। Nulla osta হচ্ছে আমাদের এই যে ওয়েবসাইট থেকে যেটা ভেরিফিকেশন কপি দিবে ওইটাকেই nulla osta বলা হয়। এরপরে হচ্ছে আমাদের এই নুল্লা ওস্তাটা এখানে সাবমিট করতে হবে। এখন এই পাঁচ নম্বর ডকুমেন্টসটা সবার জন্য ম্যান্ডেটরি না, কারণ হচ্ছে যদি আপনি স্কিল্ড ওয়ার্কার হিসেবে অ্যাপ্লাই করেন, ওয়েল্ডার হিসেবে, তখন হচ্ছে আপনার এই ওয়ার্ক এক্সপিরিয়েন্স প্রুফ দেখাতে হবে বা হচ্ছে আপনার ট্রেনিং সার্টিফিকেট দেখাতে হবে যে হ্যাঁ আমি একজন রিয়েল ওয়েল্ডার। যদি আপনি ভুয়া ডকুমেন্টস দিয়ে নন সিজনালের জন্য অ্যাপ্লাই করেন আর তারা যদি দেখে যে আপনি একটা ভুয়া ওয়ার্ক এক্সপিরিয়েন্স দিয়েছেন, তখন কিন্তু আপনার ভিসাটা ক্যান্সেল হয়ে যেতে পারে। এই জন্য অনেকে আবার দেখা যাচ্ছে যে সিজনাল ওয়ার্কার অ্যাপ্লাই করে, যেখানে এই ধরনের ডকুমেন্টস লাগে না। এরপরে যদি আপনি মাইনর হন সেই ক্ষেত্রে আরও কিছু ডকুমেন্টস লাগবে, সেটা হচ্ছে এখানে দিয়ে দিয়েছে লাল করে, সবার জন্য না। অর্থাৎ পাঁচটা ডকুমেন্টস লাগতেছে শুধুমাত্র আপনার পাঁচটা। জাস্ট আপনার চ্যালেঞ্জিং মোমেন্টটা হচ্ছে এই জব অফার ম্যানেজ করে নুল্লা ওস্তাটা হাতে পাওয়া। এটা যদি আপনি ম্যানেজ করতে পারেন তাহলেই হচ্ছে আপনার সম্পূর্ণ ভিসা প্রসেসটা স্মুথ হয়ে যাবে। তো মোটামুটি আমরা এখান থেকে পেলাম যে ডকুমেন্টস প্রিপারেশনের জন্য লিস্টটা আমরা পেয়ে গেছি, তারপরে অ্যাপয়েন্টমেন্ট নিব ভিএফএসে, দেন আমরা সাবমিট করব, দেন ভিসার জন্য ওয়েট করব। তাই আশা করি এই ভিডিওটা দেখার পরে আপনাদের কাছে শুরু থেকে শেষ পর্যন্ত কিভাবে আপনারা আগাবেন এই বিষয়ে একটা সম্পূর্ণ ধারণা চলে এসেছে। তো যারা নিজেরা প্রসেস করতে চাচ্ছেন, কোনো প্রকার দালালের কাছে যেতে চাচ্ছেন না, তারা কিন্তু আসলেই এইভাবে নিজে নিজে প্রসেস করতে পারেন। হয়তো এটার ভিসা রেশিও হান্ড্রেড পার্সেন্ট না, বাট কোনো দালালের কাছেও তো হান্ড্রেড পার্সেন্ট না। শুধু শুধু দেখা গেল যে আপনার ওখানে আপনার লক্ষাধিক টাকা খরচ হয়ে যাবে জাস্ট এটা জানার জন্য যে আপনার ভিসাটা হয়নি। আর এখানে আপনি নিজে প্রসেস করতে পারেন, আপনার এক টাকাও লাগবে না, হয়তো আপনার ভাগ্যে থাকলে, যোগ্যতা থাকলে আপনি পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।